আসসালামু আলাইকুম। ডাকসুতে শিবির জয়ী হওয়ার পর থেকে কিন্তু অনেক টেনশনে, অনেক ভয়ে আছে কিন্তু বিএনপি। যার সর্বশেষ আমরা বক্তব্য দেখলাম বিএনপি নেত্রী নীলুফার চৌধুরী মনি, উনি বলেছেন যে চবি, তারপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, এই সব বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ঝুঁকিতে রয়েছে কিন্তু বিএনপি। কেননা সব বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু ছাত্রদল হেরে যাবে, শিবির কিন্তু জয়ী হবে, এই ঝুঁকিতে কিন্তু বিএনপি এখন টেনশনে পড়ে গেছে। আপনারা জানেন যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট মানে ছাত্র শিবিরের প্যানেলকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন। কিন্তু এই যে নীলুফার চৌধুরী মনি এবং ওইখানে যে মহিলা যে একটা সমাবেশ হয়েছিল মহিলা দলের বিএনপির, সেখানে কিন্তু তারা স্পষ্ট করে বক্তব্য দিয়েছেন। এমনকি নীলুফার চৌধুরী মনি যে আশঙ্কা প্রকাশ করেছেন যে সব ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল হেরে যাবে, ছাত্র শিবির জয়ী হবে, উনি বলেছেন যে আমাদের সম্মান হারিয়ে যাচ্ছে, রাজাকাররা মানে ছাত্রদল মানে জামাত এবং শিবিরকে উদ্দেশ্য করে রাজাকাররা জয়ী হচ্ছে, এরকম কিন্তু বক্তব্য দিয়েছেন। তাছাড়া সালাউদ্দিন আহমেদ নির্বাচিত প্যানেলকে শুভেচ্ছা তো জানিয়েছেন, কিন্তু তিনি বলেছেন যে শিবির কিন্তু নির্বাচন করে নেন, মানে ছাত্রদল যেমন খোঁচা দিয়ে বলেছেন যে ছাত্রদল যেমন অন্য প্যানেলে সেখানে নির্বাচন করেছে কিন্তু শিবির নির্বাচন করেনি, সাংবাদিকরা যেটা লেখছেন এটা নাকি ভুল। তারপরেও তিনি অভিনন্দন জানিয়েছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকে, মানে ওই শিবিরের প্যানেলকে আর কি বাধ্য হয়ে অভিনন্দন জানিয়েছেন, মানে মেনে নিয়েছেন আর কি। যেটা বক্তব্য আমি বলেছিলাম যে এই যে নীলুফার চৌধুরী মনি উনি বলেছেন যে ছাত্র সংসদ, সকল ছাত্র সংসদ নির্বাচনে বিএনপি ঝুঁকিতে অবস্থান করতেছে, মানে চবি, জাবি যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনগুলো হবে সামনে, যেগুলো গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আর অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, এগুলোতে কিন্তু ছাত্রদল জয়ী হতে পারবে না। আপনারা জানেন যে কিভাবে ছাত্রদলের ভরাডুবি হয়েছে এই যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে। তো ডাকসুতে যেহেতু পারেনি, ওই অন্য অন্য কোথাও কিন্তু পারবে না। মানে শিবিরকে কিন্তু এগিয়ে রাখছে নারী শিক্ষার্থীরা এবং অন্যান্য সাধারণ শিক্ষার্থীরা। কেন এগিয়ে রাখছে? যদি ছাত্রদল, তারা মনে করতেছেন যদি ছাত্রদল জয়ী হয় তাহলে যাকে তাকে আবারও শিবির ট্যাগ দিয়ে তারা হত্যা করতে পারে, এই ভয়ই কিন্তু তাদের মধ্যে এখনো আছে। মানে আওয়ামী লীগের ছাত্রলীগের যে ভয়টা, এটা ছাত্রদল করতে পারে, এই ভয় কিন্তু আছে। যেমন এখন কোনো কিছু ঘটলে রাজাকার, আলবদর এসব কিন্তু ট্যাগ দেয়, যেমন এই ভয়ে কিন্তু আহ তারা শিবিরকে ভোট দিয়েছে এবং শিবিরের প্রতি আস্থা রেখেছে। কিন্তু আমি যেটা মনে করি যে শিবির এখানে জয়ী হওয়ার অন্যতম বেশ কারণ আছে, সেগুলো হইতেছে যে বিএনপি পন্থী এবং ছাত্র দলের বুদ্ধিজীবীরা, এদের কারণেই কিন্তু মনে হয় শিবির জয়ী হয়েছে। কেননা যে ডক্টর জাহিদুর রহমান জাহেদ, যিনি রুমিন ফারহানার সাথে সম্প্রতি একটা গন্ডগোল আছে ওনার, ইলিয়াস ভাই প্রকাশ করে দিয়েছেন, উনি বলেছিলেন যে শিবির ফ্যাসিস্ট, শিবিরকে ভোট দেওয়া যাবে না। এবং বিরিয়ানি আলম, উনি কি বলেছেন? উনি প্রচুর গবেষণা করে ফলাফল প্রকাশ করেছিলেন যে শিবির শিবির ভোট পাবে না, সেখানে সেখানে শিবির তিন চার নম্বর হবে, এরকম বক্তব্য কিন্তু শিবিরের বিরুদ্ধে। এবং যেভাবে তারা এই নতুন তরুণ প্রজন্মকে রাজাকার, আলবদর এগুলো খাওয়াচ্ছে, এগুলো কিন্তু খায়নি আসলে তরুণ প্রজন্ম। আমি মনে করি যে বিএনপির এই বুদ্ধিজীবীদের জন্যই কিন্তু আহ শিবির কিন্তু ওখানে আরো বিপুল ভোটে জয়ী হয়েছে। আপনারা দেখলেন না, বিপুল ভোটে জয়ী হয়েছে, আকাশ পাতাল পার্থক্য কিন্তু ভোটের ব্যবধান। তো এই বিরিয়ানিদের জন্যই কিন্তু জাতীয় নির্বাচনে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়ী হতে পারে। এটা আসলে মোটেও, যত ওরা বিদ্বেষ ছড়াবে জনগণ ততই আরো বুঝবে। দেখেন আহ রাজাকার এই ইস্যুটা যাকে তাকে কিন্তু বানিয়ে দিতে পারে, মানে ছাত্রদল যেমন যদি জয়ী হয়, ডাকসুতে জয়ী হতো, তাহলে কিন্তু যাকে তাকে বানিয়ে তারা মারতে পারতো, অত্যাচার করতে পারতো। ঠিক সেরকম ওরা যদি এই প্রচারণা চালায় তাহলে কি হবে, জাতীয় নির্বাচনে সাধারণ মানুষ মনে করবে যে এটা তো জয়ী হলে আমাকে বা যাকে তাকে রাজাকার বানিয়ে যে কোনোভাবে হত্যা অত্যাচার করতে পারে। এজন্য কিন্তু জামাতের পক্ষে ভোটগুলো যাবে। এবং নারী শিক্ষার্থীরা যেহেতু শিবিরের পক্ষে আস্থা রেখেছে এবং তাদের মা বাবা কিন্তু শিবিরের বা জামাতের পক্ষে কিন্তু আস্থা রাখবে, এ কারণে কিন্তু বিএনপি ভয়ে আছে এখন, যেটা বক্তব্য নীলুফার চৌধুরী মনির বক্তব্যে এমন স্পষ্ট হয়েছে। হ্যাঁ, রাকসু, জাকসু সব বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, সব বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে কিন্তু ছাত্রদল কিন্তু হারিয়ে যাবে। উনি একটা আশঙ্কা করতেছেন, ভয়ে আছেন। হ্যাঁ, এই বিএনপির নেত্রী ভয়ে আছেন, কেননা আপনারা দেখবেন এটা লক্ষ্য করে বর্তমান সম্প্রতি যে কর্মকাণ্ড ছাত্রদল, বিএনপি, যুবদলের, এগুলোতে কিন্তু মানুষ বিরক্ত। মানুষ উপরে উপরে কিন্তু ঠিকই বিএনপির সঙ্গে আছে, বিএনপিকে ভোট দেবে বলছে, কিন্তু ভেতরে ভেতরে তারা কিন্তু বুঝে গেছে যে ভোট আমার কাকে দিতে হবে। এই ঘটনা কিন্তু ঘটতেছে আর এটাই কিন্তু হবে। এই জন্য তো ন্যারেটিভটা বিএনপি যত এসব রাজাকার ইস্যু, এইসব ইস্যু খাওয়াবে, ততই কিন্তু আমার মনে হয় জামাত এবং শিবিরের জন্য ভালো হবে। ভালো হবে বিধায় কিন্তু রাজাকার রাজাকার ইস্যুকে কেন্দ্র করে কিন্তু শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। এই জন্যই আমি বলতেছি ভালো হবে। তো সর্বশেষ এবং জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু খুবই বিপদের মধ্যে কিন্তু পড়ে রয়েছে বিএনপি। নীলুফার চৌধুরী মনি যেটা স্পষ্ট করে বলেছেন যে ছাত্র সংসদ নির্বাচন, আগামী যে নির্বাচনগুলো হচ্ছে ছাত্র সংসদ, সেখানে কিন্তু বিএনপি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, ছাত্রদল ঝুঁকিপূর্ণ অবস্থায়। আর সালাউদ্দিন আহমেদ আহ স্বাগতম জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন যারা নির্বাচিত হয়েছেন, কিন্তু এটা আসলে মুখ থেকে, আসলে তার মন থেকে বের হয়নি, কিন্তু মুখ থেকে বের হয়েছে। ওই যে না বললে কিরকম, কিন্তু ওনারা কিন্তু ঠিকই ওনাদের দুর্বলতাগুলো প্রকাশ পেয়েছেন। এবং ডক্টর জাহেদ কিন্তু ভিডিও আপলোড করেছেন যে আমি হেরে গেলাম ডাকসুতে।
শিবিরেই জয়ী হলো। উনি গ্যারান্টি দিয়ে বলেছিলেন যে শিবির জয়ী হবে না, হ্যাঁ কাকে ভোট দেবেন আপনারা, এই সেই, এগুলো আসলে এখন খায়নি অন্য কেউ। তো সর্বশেষ যেই বক্তব্য, ডাকসুতে যারা জয়ী হবে তারা কিন্তু আগামী জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে। এটা এটা আপনারা অনেকদিন থেকে শুনে আসতেছেন এবং এটা এটা এটাই বাস্তব আসলে। তো বাংলাদেশ জামাতে ইসলামী এবার কি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর পরে সমস্ত যে আরো ছাত্র সংসদ নির্বাচনগুলো আছে এগুলো হল দখল করতে পারবে, এবং তারপরে কি আসলে আহ জাতীয় নির্বাচনে কি জামাত বিজয়ী হতে যাচ্ছে, এরকম কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাইতেছে। দর্শক, আপনি কি মনে করছেন এই বিষয়ে? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।